চট্টগ্রামে ইসলামী Bank থেকে চাকরিচ্যুত কর্মকর্তারা চাকরি ফেরতের দাবিতে মানববন্ধন ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছেন। শনিবার সকাল এগারোটার দিকে ফৌজদারহাট ক্যাডেট কলেজের সামনে তারা এই কর্মসূচি শুরু করেন। দীর্ঘদিন ধরে চাকরিচ্যুত অবস্থায় থাকা এসব কর্মকর্তা অভিযোগ করেন, তাদের চাকরি বাতিলের পর থেকে ব্যাংক কর্তৃপক্ষ তাদের অ্যাকাউন্ট ও ইউজার আইডি লক করে রেখেছে। এতে তারা আর্থিকভাবে চরম বিপাকে পড়েছেন এবং দীর্ঘদিন ধরে কোনো আয় রোজগার না থাকায় অনিশ্চিত জীবনযাপন করছেন।
বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি সবাই মানে ভালোভাবে বেঁচে থাকার জন্য মূলত এই চাকরিটা। তো আপনারা যদি এই অন্যায়টা আমাদের কাছ থেকে মানে অন্যায়ভাবে চাকরিচ্যুত করে, এই জন্য আমরা শান্তিপূর্ণ মানব মানববন্ধন কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছি। এই এখানে হচ্ছে আমরা মূলত দাঁড়িয়েছি আমাদের ন্যায্য অধিকার অধিকার আদায় নিশ্চিত করার জন্য।
জি, মাইয়া আছে, ছেলে আছে। আমার ছেলে না থাকলে কি হবো? দশ মা বোনের ছেলে নাই, মেয়ে নাই, অনেক কষ্ট করে চাকরি করে না ওরা। ওদের কি কি অপরাধ? ওরা অপরাধ কি? ওদেরকে আবার এদিক ওইদিক কি, এগুলি কি অবস্থা? ছেলেরা বা না খাওয়াইলে আমরা খাবাই কোথায় থেকে? আমরা খানা মা বাবা আছে, ল্যাংড়া মা বাবা আছে, অসুস্থ মা বাবা আছে, ওগুলি কি করবে? এগুলি কি কে দেখবে? সেই জন্য আমরা রোড নামছি।
মানববন্ধনে অংশ নেওয়া কর্মকর্তারা প্ল্যাকার্ড ও ব্যানার হাতে তাদের ক্ষোভ প্রকাশ করেন। তারা ব্যাংকের সিদ্ধান্তকে অন্যায্য ও একতরফা হিসেবে আখ্যায়িত করে চাকরিতে পুনর্বহালের দাবি জানান।
আমাদের টোটাল হচ্ছে ছয়টা দাবি। এক নম্বর দাবি হচ্ছে বিনা কারণে টার্মিনেটকৃত কর্মকর্তাদের স্বপদে পুনর্বহাল। দুই নম্বর হচ্ছে যৌক্তিক আন্দোলনের সাথে সম্পৃক্ত সকল প্রকার পানিশমেন্ট ট্রান্সফার বন্ধ করতে হবে। তিন নম্বর হচ্ছে বৈষম্যহীন কর্মপরিবেশ তৈরি করতে হবে। চার নম্বর হচ্ছে শর্ত আরোপ করে সকল প্রকার অ্যাসেসমেন্ট টেস্ট বন্ধ করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে চট্টগ্রামের কর্মকর্তাদের উপর চালানো মানসিক এবং শারীরিক নির্যাতন সুষ্ঠু তদন্ত ও দোষীদের শাস্তি এবং বৃহত্তর চট্টগ্রামের কর্মকর্তাকে পুনরায় কর্মস্থলে ফিরিয়ে আনা। এই এই ছয়টা হচ্ছে আমাদের দাবি। এই দাবি নিয়ে আমরা রাজপথে এসেছি।
কর্মসূচির এক পর্যায়ে তারা সড়কে বসে অবস্থান নেন এবং ব্যাংক প্রশাসনের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। প্রায় এক ঘণ্টা তাদের এই অবস্থান কর্মসূচির কারণে মহাসড়কে যান চলাচল বন্ধ থাকে। পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি শান্ত করেন। ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক হয়।
চাকরিচ্যুত কর্মকর্তারা জানিয়েছেন, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন চলতে থাকবে।
চট্টগ্রামবাসী আমরা সবাই একত্রিত হয়ে রাস্তায় নেমে পড়বো এবং কঠোর কর্মসূচির হুঁশিয়ারি হুঁশিয়ারি দিচ্ছি। আমি আজকের এই আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই দেশবাসীকে, আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাস্তায় থাকবো এবং এই দাবি আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
ফাহাদ ইবনে মাহমুদ, পতাকা প্রহরী, চট্টগ্রাম।